লাউ দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। আজকে আমি লাউ দিয়ে ভিন্ন স্বাদের একটা রেসিপি শেয়ার করব। খুব কম তেল মশলায় এই রেসিপিটা কিন্তু চটজলদি বানানো যায়। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর গরম গরম ভাতের সাথে লাউয়ের এই রেসিপিটা দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগে।
রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি একটা গোটা লাউ। প্রথমে লাউটাকে মাঝখান থেকে ঠিক এইভাবে কেটে নেব। লাউটা কেটে নেবার পর এবারে অর্ধেকটা লাউ রান্না করব। এবার এই অর্ধেকটা লাউ থেকে আবারও আমি লাউটাকে চার টুকরো করে কেটে নেব। লাউটা কেটে নেওয়া হয়ে গেলে এবার লাউয়ের খোসাটাকে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও লাউয়ের খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। ঠিক এইভাবে লাউয়ের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। এই একইভাবে বাকি লাউয়ের খোসাটাকেও ছাড়িয়ে নেব। লাউয়ের খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার লাউটাকে ডুমো ডুমো করে কেটে নেব। এখানে একটু ছোট সাইজের টুকরো করে আমি লাউটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে লাউটাকে টুকরো করে কেটে নেবেন। আর যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে খুব কম তেল মশলায় এই রেসিপিটা চটজলদি বানাতে পারবেন। লাউটাকে টুকরো করে কেটে নেবার পর এবার লাউটাকে খুব ভালো করে এখানে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। লাউটা ধুয়ে নেবার পর এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব তিন টেবিল চামচ পোস্ত। এবার এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত আর কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট রেডি করে নেব। আর পোস্তটা পেস্ট করার আগে আমি পোস্তটাকে পাঁচ মিনিট জলে ভিজিয়ে রাখব। পোস্তটা ভিজতে ভিজতে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দু চা চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে পনেরো থেকে কুড়ি সেকেন্ড সময় ধরে গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা লাউ। লাউটা কড়াইয়ের মধ্যে দেবার পর এবার লাউটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তবে হলুদ গুঁড়োটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। নুন আর হলুদ গুঁড়ো দেওয়ার পর লাউয়ের সাথে মিশিয়ে নিয়ে লাউটাকে মিনিট তিন চারেক সময় ধরে খুব ভালো করে ভেজে নেব। মিনিট চারেক সময় ধরে লাউটাকে ভেজে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে লাউটাকে সেদ্ধ হতে দেব। লাউটা সেদ্ধ হতে হতে এবার পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে মিহি করে বেটে নেব। এখানে আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে মিহি করে বেটে নেবার পর এবার একটা বাটির মধ্যে তুলে নেব।
পোস্তটা বেটে নেওয়া হয়ে গেলে এবার কড়াইয়ের ঢাকনাটাকে খুলে লাউটাকে একবার একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু লাউ থেকে অল্প পরিমাণে একটু জলও বেরিয়েছে আর লাউটাও কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পোস্ত ধোয়া জল। পোস্ত বাটাটা দেবার পর এবার লাউয়ের সাথে মিশিয়ে নিয়ে মিনিট দু তিনেক সময় ধরে পোস্ত বাটার সাথে লাউটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট তিনেক সময় ধরে পোস্ত বাটার সাথে লাউটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার লাউটা সেদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জল, তবে খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। জল দেবার পর এবার লাউয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট সাত আটেক ঢাকা দিয়ে আমি লাউটাকে সেদ্ধ হতে দেব। আট মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। দেখুন লাউ থেকে কিন্তু আরও বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে আর লাউটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার লাউয়ের মধ্যে যে একটা জল জলে ভাব আছে সেটাকে আমি ক্রমাগত নেড়ে চেড়ে শুকিয়ে নেব। মিনিট দুয়েক সময় ধরে ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর লাউয়ের মধ্যে যখন জলটা শুকিয়ে যাবে, এবারে সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচানো। আর দিয়ে দেবো এখানে এক চা চামচ কাঁচা সর্ষের তেল। আর দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ একটু চিনি। আমি এখানে গুঁড়ো চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে দানা চিনিরও ব্যবহার করতে পারেন। এবারে ধনেপাতা কুচানো, সর্ষের তেল, চিনিটা দেবার পর এবার লাউ পোস্তর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি lau posto. গরম গরম ভাতের সাথে এই lau posto দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।